নমস্কার দর্শকবৃন্দ, da আদৌ মিলবে? সুপ্রিম কোর্টে যেই চাল দিল রাজ্য সরকার, চাপে কর্মীরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। Da case, da কি মৌলিক অধিকার? সুপ্রিম কোর্টে উঠল ঝড়। da কি আদৌ মৌলিক অধিকার? মঙ্গলবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় করল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে da মামলার শুনানির শুরুতেই এই ইস্যুতে সওয়াল জবাব দুই পক্ষের। এদিনের শুরুতেই সরকারি কর্মীদের আইনজীবী সওয়াল করেন, da সরকারি কর্মীদের মৌলিক অধিকার। যদিও রাজ্যের তরফে পাল্টা দাবি করা হয়, ডিএকে কোনো মূল্যেই মৌলিক অধিকার বলা যায় না। রাজ্যের যুক্তি, কর্মচারীদের da মৌলিক অধিকারের আইনি স্বীকৃতি নেই। তখন পাল্টা কর্মচারী সংগঠনের আইনজীবী প্রশ্ন করেন, কেন্দ্র যদি দিতে পারে, রাজ্য কেন কেন্দ্রীয় হারে কর্মচারীদের da দেবে না? তখন রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল বলেন, এক এক রাজ্যে da নির্ধারণের নিয়ম এক এক রকম হয়। উল্লেখ্য, সোমবারই রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে জানিয়ে দেওয়া হয়েছিল, যে পরিমাণ টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সেটা বিপুল। এদিনের শুনানির শুরু থেকেই da আদৌ কর্মচারীদের মৌলিক অধিকার কিনা সেটা নিয়েই আলোচনা শুরু হয়। রাজ্য সরকারের আইনজীবী শ্যাম দেওয়ান পুরনো মামলার নজির অনুযায়ী ডিএকে কোনোভাবেই মৌলিক অধিকার বলা যায় না। উল্লেখ্য, এর আগে কলকাতা হাইকোর্ট এবং ট্রাইব্যুনালে যখন মামলা চলছিল তখন একই বিষয় উঠে আসে। da যদি মৌলিক অধিকার না হয় তাহলে কর্মচারীরা কেন পাবেন? এই প্রশ্ন নিয়ে শুনানির প্রথমার্ধে আলোচনা চলছে। উল্লেখ্য, ডিএর 25% মিটিয়ে দিতে রাজ্যকে আগেই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। 6 সপ্তাহের সময় দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য টাকা দিতে পারেনি, বরং সোমবারের শুনানিতে আরও সময় চেয়েছিল রাজ্য। এখন বিষয়টা হচ্ছে যে আইনি স্বীকৃতি অর্থাৎ মৌলিক অধিকার কিনা da, তার আইনি স্বীকৃতি থাকুক বা না থাকুক, যে সমস্ত পেনশনার যারা রয়েছেন সেই সমস্ত পেনশনারদের কিন্তু সংসার চলে একমাত্র এই বেসিক এবং ডিএর ওপরে। এখন এই অবস্থায় যদি da বৃদ্ধি না পায় তাহলে কিন্তু তাদের সংসার চালানো খুব সংকটজনক অবস্থায় পৌঁছায়। অর্থাৎ আইনি স্বীকৃতি বা আইনি স্বীকৃতি নয়, এর থেকে বড় হচ্ছে একটা মানুষের বেঁচে থাকা। এখন এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে যে পরিমাণ পেনশন তারা পাচ্ছেন তাতে কিন্তু কোনোভাবেই সংসার চলে না। এবং মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয় সেটা কিন্তু অনেক পরের প্রশ্ন। এখন যে কোনোভাবেই হোক ডিএটা বৃদ্ধি দরকার। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।